নমস্কার বন্ধুরা, চলে এসেছি রানাঘাটের কামালপুরে, যেখানে পৃথিবীর সর্ববৃহৎ দুর্গা প্রতিমা গড়া হচ্ছে। এই দেখতে পাচ্ছেন সামনে বিশাল আকৃতির প্রতিমা, চারটে প্রতিমা দাঁড় করানো হয়েছে, মাঝখানে অসুর, সেটাও দাঁড়িয়ে গেছে। এখন দুর্গা প্রতিমা দাঁড় করানোর অপেক্ষায় রয়েছি আমরা। তার জন্য একটা বড় ক্রেন আনা হয়েছে, ক্রেন দিয়েই তোলা হবে এটাকে, কিন্তু কখন তোলা হবে বুঝতে পারছি না। তার প্রস্তুতি চলছে, সময় লাগবে। এটাকে খাড়া করতে গেলে অনেক বড় একটা বডি, সেটাকে দাঁড় করাতে গেলে অনেক কায়দা কৌশল আছে, যাতে ড্যামেজ না হয়, সেটা মাথায় রেখে এটাকে তোলা হবে। দেখা যাক কখন তোলা হয়, আমরা অপেক্ষা করছি। তোলার দৃশ্যটা যদি আমরা ক্যামেরাবন্দি করতে পারি সেটা আপনাদের দেখাবো। সমস্ত কিছু প্রশাসনিক গাইডলাইন মেলে কাজ হচ্ছে, সেটা দেখতে পাচ্ছি। আমি অনেক সময় ধরে বসেছিলাম, বারবার প্রশাসনের তরফ থেকে লোকজন এসে বলে যাচ্ছে কীভাবে কাজ করতে হবে, বুঝিয়ে যাচ্ছে। যাই হোক, অনেকটা কাজ এগিয়ে গেছে। দুদিন আগে আমি এখানে এসেছিলাম, তখন দুটো প্রতিমা শুধুমাত্র দাঁড় করানো ছিল। আজকে চারটে প্রতিমা দাঁড় করানো হয়েছে, মাঝখানে অসুরও দাঁড়িয়ে গেছে। এখন দুর্গা প্রতিমা দাঁড়ানোর অপেক্ষায় রয়েছি আমরা। কত বড় হাত, বডিটা কিন্তু বিশাল বড়। তো দেখুন এক একটা হাত কীভাবে টুকরো টুকরো করে তৈরি করে তারপরে এটাকে জয়েন্ট দেওয়া হচ্ছে। এই যে নিয়ে যাচ্ছে একটা হাত দুজনা ধরে, সম্পূর্ণ লোহার ফ্রেমে কিন্তু এটাকে বসানো হয়েছে। এই যে সাইজ মতন কেটে বসানো হবে, ড্রিল করে ওয়েল্ডিং করে ফ্রেম লাগিয়ে এটাকে সেট করা হবে। এগুলো ফাইবার দিয়ে তৈরি করা, রং করে নিচে রেখে দিয়েছে। এগুলো গয়নাগাটি।
হয়ে যাবে। দেখো চেয়ারের একটা আসবে,
একটা চক্র আর গদা তৈরি করা হচ্ছে মাটি দিয়ে, এর থেকে ডাইস বানিয়ে তারপরে এখান থেকে আবার ফাইবারে বানানো হবে। সামনে দেখতে পাচ্ছেন একটা ব্যানার লাগানো আছে, মায়ের মুখটা এখানে প্লাস্টিক দিয়ে ঢাকা, এই মুখটাই বসানো হবে। এটা দুর্গা মায়ের মুখ। তো বড় বড় অলংকার সব তৈরি করে এই যে সিলভার কালার করে রাখা আছে। এগুলো সবই অলংকার, সবই গয়না, এগুলো সব পরানো হবে প্রতিমার গায়ে। বেশ, ভিতরে আবার আঠা দিয়ে প্রলেপ দেওয়া হচ্ছে যাতে কোনোভাবে লুজ না হয়ে যায়। যেখানে ড্যামেজ হয়েছে সেগুলোকে আবার রিপেয়ার করা হচ্ছে। এই ধরনের ম্যাশ লাগিয়ে এটাকে ঠিক করা হচ্ছে। ক্রমান্বয়ে ভিড় বেড়েই চলেছে, লোকজন আসা শুরু হয়ে গেছে। দুর্গা প্রতিমা দাঁড় করানো এখনও অনেক সময় লাগবে, অনেক কাজ বাকি। হাতগুলো জোড়া হচ্ছে, এক সাইডের হাতগুলো জুড়ে ফেলা হয়েছে, অন্য সাইডের হাতগুলো জোড়া হচ্ছে, সেগুলো বডির সাথে আবার লাগানো হবে। অনেক রকম কাজ বাকি আছে। তারপরে যেখানে যেখানে ভেঙে গেছে, ড্যামেজ হয়েছে, সেগুলো আবার রিপেয়ার করা হচ্ছে। সম্পূর্ণ কাজ কমপ্লিট করে তবেই এটাকে দাঁড় করানো হবে। সম্ভবত আজকে গভীর রাতে দুর্গা প্রতিমা দাঁড়িয়ে যাবে, কালকে হয়তো আমরা দেখতে পারবো। এই পুজোকে ঘিরে মানুষের কত উৎসাহ, বহু দূর দূরান্ত থেকে লোক এখনই আসা শুরু হয়ে গেছে। দুর্গা প্রতিমা এখনও দাঁড়া দাঁড় করানো হয়নি। এর চারপাশ দিয়ে একটা মজবুত ব্যারিকেড করা হয়েছে প্রায় একশো ফুট দূর দিয়ে, যাতে কোনো রকমভাবে কোনো রকম দুর্ঘটনা ঘটলে যাতে কারোর আঘাত না লাগে, সেই থেকে মাথায় রেখে মজবুত করে ব্যারিকেড করে দেওয়া হয়েছে চারপাশ দিয়ে। দেখতে পাচ্ছেন বাঁশের রেলিং করা। আর মোটামুটি অনেকটা কাজ এগিয়ে গেছে। আর কিছু প্রশাসনিক গাইডলাইন আছে, যে প্রশাসনিক গাইডলাইন যেটা দিয়ে গেছেন এখানে প্রতিনিয়ত প্রশাসনিক তরফ থেকে লোকজন আসছে, তারা বুঝিয়ে যাচ্ছেন কীভাবে কী করতে হবে, সেইভাবে কাজ হচ্ছে, সেইভাবে কাজ এগোচ্ছে। সামান্য মাত্র ত্রুটি এই কাজে রাখা যাবে না। প্রশাসনিক তরফ থেকে স্ট্রিক্ট অর্ডার আছে। এই যে যত বাঁশ বাঁধা হয়েছে এগুলো মজবুত করে বাঁধা হবে, কেবল লাইনগুলো কোনো গ্রাউন্ডে থাকবে না, মাটিতে কোনো কেবল লাইন থাকবে না, সেটা মানুষের মাথার উপরে থাকবে। কোনো রকমভাবে যদি বৃষ্টি বাদল হয়ে যায়, শর্ট সার্কিট যাতে না হয়, সমস্ত কিছু মাথায় রেখে কাজ এগোচ্ছে। মনে হচ্ছে আজকে মধ্যরাতে দুর্গা প্রতিমা দাঁড়িয়ে যাবে। কালকে হয়তো আমরা এই সম্পূর্ণ মায়ের প্রতিমা দেখতে পারবো। কিন্তু শুধু দাঁড়ালেই হবে না, প্রতিমার উপরে অনেক অলঙ্করণ যেগুলো করতে হবে সেগুলো করিয়ে আবার রং করার কাজ আছে। কালকে হয়তো প্রতিমা দাঁড়িয়ে গেলেও রঙের কাজটা বাকি থাকবে, সেটা আস্তে আস্তে হবে। তবে আশা করছি কাল যদি সম্পূর্ণ নাও হয়, পরশু দিন অনেকটাই হয়ে যাবে। তবে আমরা আপডেট নিয়ে আসবো, যতটা কাজ যেভাবে এগোচ্ছে আমরা পরপর ভিডিও ছাড়তে থাকবো, দেখতে থাকবেন। রানাঘাট থেকে এবং আড়ংঘাট থেকে দুই দিক থেকে আসা যায়। খরচ মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা ভাড়া পড়ে এখানে আসতে, চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে এই যে রাস্তাটা। তো এখন আমি বেরিয়ে যাব, লোকজন প্রচুর হয়ে যাচ্ছে ধীরে ধীরে। এখানে দাঁড়িয়ে থেকে কোনো কাজ হবে না ফালতু। যেটুকু কাজ সম্পূর্ণ হয়েছে আমি দেখিয়ে গেলাম, পরবর্তীতে আবার ভিডিও নিয়ে আসবো। ভালো থাকবেন সবাই, আনন্দে কাটান, পুজো কাটান।